আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে যে মাধ্যমে আমাদের ভিডিওটা দেখছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আমাদের সাথে আছেন সবসময়, আমরাও আপনাদের সাথে আছি। একে অপরের সাহায্য সহযোগিতার পাশে দিয়ে আমরা দীর্ঘ অনেক বছর পার করেছি। নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেলের প্রত্যেকটা অঙ্গ সংগঠনের লোকদের কাছে আমি চিরকৃতজ্ঞ। আজকে সারা বাংলাদেশে যে রেটে বড় মুরগি এবং বাচ্চা কেনা বেচা হবে সেই রেটটা জানাচ্ছি। এর আগে সর্বপ্রথম জানাচ্ছি আমরা যে রেটে বাচ্চা বিক্রি করব। সোনালি নর্মাল 15, ক্লাসিক 16, কুয়েল 8 টাকায়, ক্রস 17, হাইব্রিড নর্মাল 17, হাইব্রিড সুপার 19, সাদা ফাউমি 21, মিশরি ফাউমি 24, কালার বার্ড 30, দেশি 35, গলা সেলাও 35, বেজিং পেকিং 100, চীনা হাঁস 110, কাগি ক্যাম্বেল 42, তিতির 95 টাকা পার পিস। এই ছিল আমাদের কাছে এই মুহূর্তে যে জাতগুলো আছে বা স্টকে ছিল সেই সব জাতগুলোর দাম জানাই দিলাম। এইখান থেকে আপনারা 200 এবং সর্বনিম্ন অগ্রিম টাকাগুলো পরিশোধ করে বাচ্চা নিতে হবে, এই বিষয়টা মাথায় রেখে কল করবেন। ব্রয়লার, ব্রাউন কক লেয়ার আমাদের নাই, এগুলোর জন্য কল করেন না। সারা বাংলাদেশে সর্বনিম্ন রেটে নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর এবং কিশোরগঞ্জ এই অঞ্চলগুলোতে 115 থেকে 20 টাকায় কেনা বেচা হচ্ছে ব্রয়লার। ঠাকুরগাঁও দ্বিতীয় অবস্থানে আছে 123 টাকায়। বাকি অঞ্চলগুলোতে মোটামুটি 130 থেকে শুরু করে 150 পর্যন্ত ব্রয়লার কেনা বেচা হচ্ছে। সোনালি ক্লাসিক নর্মালটা কেনা বেচা হচ্ছে 200 থেকে 210 এবং টাইগার কালার বার্ড সেসু বনরাজ 170-এর মধ্যে, সেই সাথে ব্রাউন ককটাও 170-এর ভিতরে আছে। ব্রয়লার বাচ্চা 35 টাকার মধ্যে কেনা বেচা হবে, ব্রাউন কক 16-র মধ্যে হবে, ব্রাউন লেয়ার 55-র মধ্যে হবে। মাহাদি নওগাঁ থেকে লিখেছেন 135 টাকায় ব্রয়লার। আলামিন খুলনা থেকে লিখেছেন 150 টাকায় ব্রয়লার। জুয়েল সিলেট থেকে লিখেছেন 162 টাকায় ব্রয়লার। সুহেল ঠাকুর থেকে লিখেছেন 123 টাকায় ব্রয়লার। বাপ্পি বাগেরহাট থেকে লিখেছেন 140 টাকায় ব্রয়লার। কামাল কক্সবাজার থেকে লিখেছেন 140 টাকায় ব্রয়লার। মাগুরা থেকে লিখেছেন 130 টাকায় ব্রয়লার। নুরুল খুলনা থেকে লিখেছেন 130 টাকায় ব্রয়লার। মানিক লক্ষ্মীপুর থেকে লিখেছেন 130 টাকায় ব্রয়লার। তো এই ছিল এখনকার মতো সর্বশেষ পরিস্থিতি। এর পরবর্তী সময়ে যদি বাজার পরিবর্তন হয় অবশ্যই জানাবো। আমার একটা কল আসতেছে, যার ফলে আমি ভিডিওটা শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফিজ।